মিশনে বাংলাদেশের এই হাই কমিশনার উনি দেশের পক্ষে, দলের পক্ষে, নির্বাচনের পক্ষে, মানবাধিকারের পক্ষে এবং বাংলাদেশের ন্যায় বিচার সুপ্রতিষ্ঠার পক্ষে উনি কাজ করবেন, এটা আমাদের প্রত্যাশা। এটা আজকে দাবি জানিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
দীর্ঘ ষোলো বছর পরে আজকে বাংলাদেশ হাইকমিশনের ইনভাইটেশনে আমরা এসেছি।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে বাংলাদেশ High Commission গত সতেরো বছর তারা আমাদেরকে আমাদের বিরুদ্ধে জুলুমও করেছিল। তারা একদলীয় শাসনের পক্ষে তাদের অবস্থান ছিল। ইভেন আমি নিজেও এই এমবেসি দ্বারা ভিকটিম ছিলাম, আমাকে জেলে তারা পাঠিয়েছে, আমার বাড়িতে দুইবার রাশিয়ান হিটম্যান তারা পাঠিয়েছিল এবং এইখান থেকেই নীল নকশা তৈরি করে বিনা ভোটের মেয়র, বিনা ভোটের এমপি তারা আমার সিলেটের বাড়িতেও আগুন সংযোগ করে ভাঙচুর করেছিল। কিন্তু সতেরো বছর, ষোলো বছর পরে আবার আমাদেরকে এই বর্তমান এই বাংলাদেশ High Commission, কারণ আমরা এটা বিশ্বাস করতাম বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার ঘোষণার মাধ্যমে এই দেশের পতাকা যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি। আমাদের মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াও উনি উনি দেশের জন্য, গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে। আমরা আজকে আমরা চাই যে বাংলাদেশে সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরে আসুক। আজকে আমরা এখানে যেহেতু আমাদের দল ডক্টর ইউনূস সাহেবকে সহযোগিতা করছে এবং দেশেও আমাদের মহাসচিবও বিভিন্ন অংশগ্রহণ করছেন, এখানেও আমাদের হাইকমিশনার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ডক্টর জাহিদ আমাকে এবং আমাদের দলকে ওনারা সরাসরি আমন্ত্রণ জানিয়েছেন। আমরা এটা স্বাগত হিসাবে তারা আমাদেরকে অংশগ্রহণ করার জন্য স্বাগত জানিয়েছেন। আমরাও তাদেরকে ধন্যবাদ। দেশের যে এই স্বাধীন দেশে আজকে আবার প্রমাণ হলো যে আমরা আশা করছি যে গণতন্ত্র এবং এই মানব স্বাধীনতা স্বাদ আমরা প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশিরা দলমত নির্বিশেষে এক্সেপ্ট ফেসিস্টরা ছাড়া আমরা সবাই এনজয় করব। এই জন্য আমাদের নেত্রীর শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে আজকের এই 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 অনুষ্ঠানে। দেশনায়ক তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে শুভেচ্ছা জানাচ্ছি এই অনুষ্ঠানে এবং প্রবাসীদের কে নিয়ে আশা করছি এই বর্তমান হাই কমিশনার তার অফিসকে আগামী ডিসেম্বরে যে নির্বাচন ঘোষণা দিয়েছে আমাদের ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে, এবং যাতে গণতন্ত্র পুনরুদ্ধার হয়।